আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব স্বার্থের পিছনে মানুষ। চলুন আমরা কোরআনের আলোকে আমরা সে ব্যাপারে কথা বলি। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তাছাড়া কোরআনুল কারীমের সূরা বাকারার একেবারে শুরুর দিকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ, সাদাকাল্লাহুল আযীম। আজকে আমরা যে আয়াতে কারিমা নিয়ে তিলাওয়াত করেছি সেখানে আল্লাহ তাআলা প্রথম বলছেন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের প্রথম বাক্যে, ওয়াতাসিমু, তোমরা ঐক্যবদ্ধ হও, বিহাবলিল্লাহি, ঐক্যবদ্ধ হয়ে, বিহাবলিল্লাহি, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহ তাআলার জন্য, জামিআ, একত্রিত হয়ে, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। এই আয়াতের অর্থ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে। এর ব্যাখ্যা হচ্ছে মুফাসসিরগণের যে আল্লাহর রজ্জু বলতে ধর্মকে বোঝানো হয়েছে, কোরআনকে বোঝানো হয়েছে, দ্বীনকে বোঝানো হয়েছে। তোমরা আল্লাহর ধর্মকে, ধর্মের ব্যাপারে ঐক্য হও, ঐক্য হয়ে থাকবা এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হইও না। অতঃপর আল্লাহ তাআলা পরের অংশে বলছেন যে তোমরা স্মরণ করো সেই দিনের কথা যখন তোমরা একে অপরের জন্য শত্রু ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে ভাই ভাই স্বরূপ বানিয়ে দিলেন ইত্যাদি আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এখানে মৌলিক বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা নির্দেশই তো আল্লাহর হুকুমটাই হচ্ছে, আল্লাহর নির্দেশটাই তো হচ্ছে ফরজ। কাজেই কেউ যদি কোনোভাবে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে তাহলে কোরআনের এই আয়াতের বিরুদ্ধে কাজ করা হয়। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা সূরা বাকারার একেবারে শুরুর দিকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ, যে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না পৃথিবীতে।
তো আল্লাহ তাআলা বিশৃঙ্খলা সৃষ্টি যেন না করে এই জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। সুতরাং বিশৃঙ্খলা, ফাসাদ ইত্যাদি কেউ যেন না সৃষ্টি করে। যদি কেউ করে তাহলে কোরআনের এই আয়াতের বিরুদ্ধে কাজ করা হয়। আয়াতের বিরোধী, কোরআনের একটি আয়াতের বিরুদ্ধে কাজ করা মানে হচ্ছে কোরআনের বিরুদ্ধে কাজ করা। আর আপনি যদি কোরআনের বিরুদ্ধে কাজ করেন তাহলে তো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা, আপনি তো আল্লাহর সাথে যুদ্ধ করলেন। সুতরাং এই ধরনের কাজ করা যাবে না। যদি কেউ করে, বিশ্বাস করে, বুঝে শুনে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে কোরআনের একাধিক আয়াত এর বিরুদ্ধে অবস্থান সে নিয়েছে। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, বর্তমান সময়ে দেখা যায় মানুষ একটি স্বার্থের জন্য অন্য মানুষের পিছনে বড় ক্ষতি করে ফেলে। প্রাণীকুলের ক্ষেত্রে যদি আমরা দেখতে পাই তাহলে তাদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক থাকে, নিজের জাতি ভাইয়ের ক্ষতি তারা করে না। আপনি যদি একটি কুকুরকে আঘাত করেন তাহলে দেখবেন অন্য পাশের কুকুরগুলো আপনার উপরে আসে আক্রমণ করবে, কারণ আপনি তার জাতি ভাইয়ের উপর আক্রমণ করেছেন। এভাবে যতগুলো প্রাণী আছে তারা নিজের স্বজাতির প্রতি আলাদা যত্নবান এবং তাদের নিজেদের মধ্যে একটা ঐক্য আছে। কিন্তু হতভাগা সেই জাতি, মুসলমান বলেন মানুষ যে জাতি, তারা একে অপরের শুধু ছোটখাটো খালি ক্ষতি করে না, ছোটখাটো না, হত্যা পর্যন্ত করে। একটি প্রাণীর ক্ষেত্রে যদি আপনি লক্ষ্য করেন, সে তার নিজের স্বজাতিকে আঘাত করে না, হত্যা করে না, কিন্তু মানুষ স্বজাতিকে হত্যা পর্যন্ত করে নিজের স্বার্থের জন্য। এবং আমরা আরো দেখতে পাচ্ছি বর্তমান সময়ে সেই মাঠের কথা, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়, একত্রিত হয়। আপনারা দেখছেন যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের এক ভাই, তাকে হত্যা করা হয়েছে। তো মুসলমান মুসলমানকে হত্যা তো করতে পারে না। আপনার সাথে আমার মতের মিল থাকবে না, এটাই স্বাভাবিক। প্রত্যেকজন মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য, প্রত্যেকের আলাদা আলাদা পছন্দ, রুচি, মতনৈক্য মতনৈক্য এগুলো থাকতেই পারে। আপনি একটা বিষয়কে পছন্দ করবেন, আরেকজন এটা করবে না, তাই বলে আপনার পছন্দ হয় নাই বলে তাকে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, বিদায় দিয়ে দিবেন, এটা তো হতে পারে না। তো এই জন্য এর ফলে যে ক্ষতিগুলো হচ্ছে, যারা দিন জানার জন্য, দিন শিখার জন্য যারা আসতো এই মাঠে এবং বিভিন্ন জায়গায়, তাবলিগ জামাত এবং বিভিন্ন জায়গায়, তাদের মধ্যে বড় একটা পরিবর্তন হইতো। আমরা সেটা লক্ষ্য করেছি যে মানুষটা দাড়ি কাট কেটে দিত, আর নামাজ পড়তো না, অন্যের প্রতি জুলুম করত, খারাপ আচরণ যেগুলো আছে সেগুলোর সব বৈশিষ্ট্য তার মধ্যে, কিন্তু তাবলিগ জামাতে যাওয়ার পর দেখা যায় তিন দিন, পাঁচ দিন, তিন দিন অথবা দশ দিন, চল্লিশ দিন থাকার পরে দেখা যায় তার মধ্যে আমূল একটা পরিবর্তন আসে। সে এখন সেই তার পূর্বের ড্রেস বাদ দিয়ে সে এখন পাঞ্জাবি পরা শুরু করেছে। যাকেই পায় বয়সে ছোট বড় সবাইকে সালাম দেয়, নামাজ আদায় করে, ফজরের সময় উঠে আবার মসজিদে যায়। তো এই যে একটা পরিবর্তন হয়েছে সেটা তার জন্য কতটা ভালো। মানুষের জীবনে পরিবর্তন আসে দুই রকমের, পূর্বে সে খারাপ ছিল, পরবর্তীতে সে ভালো হয়েছে, এটা হচ্ছে এক পরিবর্তন। আর একটা হচ্ছে পূর্বে অনেক ভালো মানুষ ছিল কিন্তু পরবর্তীতে সে খারাপ হয়েছে। পরিবর্তন দুই রকমের হয়। তাবলিগ জামাতে গিয়ে কয়জন মানুষ যে পূর্বে অনেক ভালো ছিল, তাহাজ্জুদ তার নামাজও ছাড়তো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব ভালো ব্যবহার ছিল, কিন্তু তাবলিগ জামাতে গিয়ে তার আচরণ এমন পরিবর্তন হয়েছে, এখন গাঁজা মদ খায়, রাস্তায় পড়ে থাকে এবং যাকেই পায় তার সাথে খারাপ ব্যবহার করে ইত্যাদি। এই ধরনের মানুষ কয়জন পাওয়া যায়? আমরা তো এটাই দেখতে পাই যে যাওয়ার পর তারা বরং আলো ভালো হয়ে ফিরে আসে। দুইজন মানুষ, একজন চুরি করার পর তাকে জেলের মধ্যে দেওয়া হলো ছয় মাস, আরেকজনকে ছয় মাসের জন্য তাবলিগে পাঠিয়ে দেওয়া হলো। ছয় মাস পরে যাকে তাবলিগে নেওয়া হয়েছিল সে একজন বুজুর্গ ব্যক্তি হইয়া ফিরে আসলো, আর যাকে জেলে দেওয়া হয়েছিল সে ছয় মাস সেখানে থাকার পর তার মধ্যে সাহস বৃদ্ধি পেয়েছে, চোর হয়ে ঢুকেছিল, ডাকাত হয়ে বের হয়েছে। এটা হচ্ছে পরিবর্তন। তো ভাই আসুন আমরা নিজেদের মধ্যে এই ফাটল সৃষ্টি না করে, কোরআনের সূরা বাকারার অন্য আরেকটি জায়গার মধ্যে বলা হয়েছে যে কেতাল হচ্ছে হত্যার চেয়েও, অর্থাৎ ফিতনা ফাসাদ হচ্ছে হত্যার চেয়েও আরো মারাত্মক ভয়াবহ। কারণ আপনি যদি একজনকে হত্যা করেন তাহলে সেই হত্যার জন্য একজন মানুষ ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু আপনি যদি একটা ফাসাদ সৃষ্টি করেন তাহলে একটা সমাজের, একটা জাতির বড় একটা পরিবর্তন তাদের মধ্যে আসে, বহু সংখ্যক মানুষের বিভিন্ন ক্ষতির কারণ হয় একটা ফিতনা। এজন্য ভাই, কেন দুইজন মানুষের ভুলের কারণে, দুইজন মানুষের অপরাধের কারণে, দুইজন মানুষের একটি বিশৃঙ্খলার কারণে পুরা জাতির উপরে কেন তার পরিবর্তন আসবে? এজন্য আসুন আমরা নিজেদের মধ্যে এগুলো বাদ দিয়ে, আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, ঐক্য হয়ে কাজ করার জন্য আমরা সবাই যারা আমরা তাবলিগ দাবি করি বা তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত আছি, আমাদের সবার ধর্ম কি? ইসলাম। আমাদের কিতাব কি? কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কালাম বা কালামুল্লাহ।
আমাদের নবী, সবার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাদের কোরআন কোথায় নাজিল হয়েছে? এই মক্কা মদিনাতে নাজিল হয়েছে। যারা ভিন্ন পন্থায় আছেন তাদের কোরআন সেখানে নাজিল হয়েছে। আমাদের ধর্ম যা, তাদের ধর্ম যা, সবই এক, মৌলিকভাবে কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত পথ মত রয়েছে, আল্লাহ তাআলার কাছে একটি গ্রহণযোগ্য। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত হচ্ছে একমাত্র ইসলাম। জীবন ব্যবস্থা হিসাবে একমাত্র আল্লাহ তাআলার কাছে পথ হলো ইসলাম। আমরা যারা মুসলিম দাবি করি, আমরা যারা ইসলামকে গ্রহণ করেছি, আমাদের সবার দল তো মত এক মৌলিকভাবে। আমাদের যা কোরআন তাদের তো তাই কোরআন। তাহলে কেন আমি আমার সামান্য একটা জিনিসের জন্য আমি অন্যের উপর কেন আমি এটা জুলুম করব? আমরা তো কোনো ব্যক্তির পিছনে, কোনো ব্যক্তির জন্য আমরা কোনো কাজ করি না, কোনো ব্যক্তির পূজারী তো মানুষ না, আমরা না। কোনো মানুষ কোনো মানুষকে সিজদা দিতে পারে না, সেটা নিষিদ্ধ, হারাম বা শিরিক। তাহলে আমরা তো সাদ সাহাব কি আর অমর নজন কি সেটা আমরা তো জানি না। আমরা তো কোনো ব্যক্তির জন্য তাবলিগ করি না, আমরা তো কোনো ব্যক্তির জন্য আমরা এই আমলগুলো করি না, আমরা কার জন্য করি? আল্লাহ বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন কুল, হে নবী আপনি ঘোষণা দিন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। ব্যাখ্যায় মুফাসসিরগণ বলছেন যে আমাদের যাবতীয় সব কাজ হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে আমরা তাবলিগ জামাত যারা করি, তাবলিগে যারা যাই, যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়ি ইত্যাদি, এই সব মৌলিকভাবে আমরা যত কাজ করি সব আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য করি তাহলেই তো আমি সার্থক। আর যদি আমি কোনো ব্যক্তির জন্য কাজ করি, কোনো স্বার্থের জন্য কাজ করি, তাহলে তো আমি সফল নই। যেমন আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেকটি স্থানের মধ্যে আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আল্লাহ বলছেন উলাইকা, ওই সমস্ত মানুষ, আলা হুদাম মির রাব্বিহিম, তার রবের হেদায়েতের উপর, মানে যারা রয়েছে, ওয়া উলাইকা, ওই সমস্ত মানুষ, হুমুল মুফলিহুন, তারা হচ্ছে সফল। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলছেন সফল, প্রকৃত অর্থে তারাই সফল। আল্লাহ তাআলা যাকে সফল বলে ঘোষণা দিয়েছেন সত্যিকার অর্থে সে সফল নয়। আর যার ব্যাপারে আল্লাহ বলছেন যে সে ব্যর্থ মানুষ, তাহলে প্রকৃত অর্থে সে ব্যর্থ মানুষ। যেমন প্রথম যে বললাম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম বা উলাইকা হুমুল মুফলিহুন, সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত। পরে আল্লাহ তাআলা বলছেন কাদের সম্পর্কে? যারা ব্যর্থ মানুষ। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা এর বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন উলাইকা, ওই সমস্ত মানুষ, আল্লাযী, যে বা যারা, আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, যারা হেদায়েতের পথকে বাদ দিয়ে পথভ্রষ্টতার পথকে অর্থাৎ ইসলামকে বাদ দিয়ে অন্য কিছুকে গ্রহণ করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ বলেন তারা সফল নয়।
আল্লাহ তাআলা পবিত্র কালামের অন্য আরেকটি জায়গার মধ্যে বলেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন সূরা শামস এর মধ্যে আল্লাহ তাআলা সাতবার শপথ করার পর আল্লাহ তাআলা কথাটা বলছেন। আল্লাহ তাআলা শপথ করার কি প্রয়োজন ছিল? আল্লাহ তাআলার কসম করার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের কাছে সবচেয়ে দামি, কারণ আল্লাহ হচ্ছেন আমাদের সকলের সৃষ্টিকর্তা। একজন একটা মহল্লার সবচেয়ে রাজনৈতিকভাবে বা প্রশাসনের ক্ষেত্রে সবচেয়ে মূল্যবান মানুষটি হচ্ছে একজন মেম্বার, এবং একটা ইউনিয়নে একজন একজন চেয়ারম্যানের মূল্য হচ্ছে সবচেয়ে বেশি, তার কথার ওজন সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে অথবা রাষ্ট্রীয়ভাবে। তার চেয়ে আরো বেশি মূল্য হচ্ছেন একজন মন্ত্রীর, আরো বেশি মূল্যবান হচ্ছে একজন প্রধানমন্ত্রীর বা রাষ্ট্রপতির, তার চেয়ে আরো বেশি মূল্য হচ্ছে যারা আন্তর্জাতিক লেভেলের আরো বড় মাপের রাজনৈতিকভাবে বা প্রশাসনের ক্ষেত্রে। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা ছোট্ট একটি এরিয়ার কোনো তিনি রব নয়। আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন যিনি সমগ্র বিশ্বের সমস্ত সৃষ্টিকুলের সমস্ত গ্যালাক্সির ইহকাল পরকাল যত জগৎ রয়েছে, সৃষ্টিকুলের সৃষ্টির যত স্থল রয়েছে সব কিছুর তিনি হচ্ছে মালিক, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তাহলে আল্লাহ তাআলার কথার দাম সবচেয়ে বেশি। এরপরেও আল্লাহ শপথ করার কারণ কি? শপথ করার কারণ হচ্ছে এই যে আল্লাহ তাআলা মানুষকে বোঝাইতে চান যে কথাটার মূল্য অনেক বেশি, এই জন্য আল্লাহ তাআলা শপথ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াশ-শামসি, শপথ সূর্যের, ওদুহাহা ও তার আলোর, ওয়াল কমারি শপথ চাঁদের, ইদা তালাহা ও তার অন্ধকারের, যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়। আল্লাহ তাআলা শপথ করলেন কয়টি? দুটি। অশামসি শপথ সূর্যের, অতঃপর আল্লাহ বললেন অল কমারি শপথ চন্দ্রের বা চাঁদের, অতঃপর আল্লাহ বললেন অন্নাহারি শপথ দিনের, ওয়াল্লাইলি শপথ রাতের, ওয়াসসামাই শপথ আকাশের, অতঃপর আল্লাহ বললেন ওয়াল আরদি শপথ জমিনের পৃথিবীর, ওয়া নাফসিন শপথ মানব জাতির। আল্লাহ তাআলা সাতটি শপথ করেছেন। আল্লাহ তাআলা সাতবার শপথ করে আল্লাহ তাআলা কথাটা বলছেন। তাহলে কথাটির মূল্য কত বেশি?
আল্লাহ তাআলা এক থেকে সূরা শামসের এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত শপথ করেছেন, সাতবার শপথ করেছেন, কসম করে বলেছেন কথাটা। তাহলে এর মূল্য কত বেশি হতে পারে? আল্লাহ তাআলা বলছেন অতঃপর ফাআলহামাহা, সুতরাং তাদেরকে, সুতরাং তাকে মস্তিষ্ক দিয়েছেন, আকল দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন। কি দিয়েছেন? ফুজুরাহা, একটি হচ্ছে অন্যায় কাজের, অন্যায়ের পথ। ওয়া তাকওয়াহা, এবং আল্লাহ তাআলা দিয়েছেন একটি কল্যাণের পথ। অর্থাৎ ভালো এবং মন্দ, ন্যায় অন্যায়, জান্নাতের পথ, জাহান্নামের পথ, ভালো মন্দ, এইগুলোর আকল এই মস্তিষ্কের মধ্যে আল্লাহ দিয়েছেন। আপনাকে ভালো মন্দ বোঝার জন্য মাদ্রাসায় পড়তে হবে না, আলেম হতে হবে না। ছোট্ট একটা বাচ্চা সেও বুঝে ভালো কোনটা, মন্দ কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা। আপনার আকলে, আপনার মস্তিষ্কে, আপনার ব্রেনে, আপনার বিবেকে বলে দিবে যে কাজটি ভালো না ভালো না। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে সবাইকে এই নলেজ দিয়েছেন, এই চিন্তা দিয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর যে কথা মূল্য মূলত আল্লাহ বলছেন কদ আফলাহা, অবশ্যই সে সফল। মান যাক্কাহা, যে সমস্ত অন্যায় থেকে নিজেকে পবিত্র করতে পেরেছে। অতঃপর আল্লাহ বললেন অকদ খাবা, অবশ্যই সে ব্যর্থ মানুষ। অকদ খাবা, অবশ্যই সে ব্যর্থ মানুষ। মান দাসসাহা, যে নিজেকে অন্যায়ের মাধ্যমে নিজেকে কলুষিত করেছে, নিজেকে অপবিত্র করেছে। সুতরাং একজনকে হত্যা করা, অন্যের জুল অন্যের উপর জুলুম করা, কারো সম্পদ জোর করে বা কোনো ক্ষমতা বলে নিয়ে নেওয়া, কাউকে ঠকানো, কাউকে আঘাত করা, কাউকে কারো সাথে প্রতারণা করা, কাউকে কষ্ট দেওয়া, কাউকে কৌশলে প্রতারণার মধ্যে ফেলানো, এগুলো কি ন্যায় কাজ না অন্যায়? আপনার বিবেক বলে দিবে যে আমি কাজটি যা করলাম এটা কি ভালো করলাম নাকি মন্দ করলাম। আল্লাহ তাআলা আরো বলছেন স্পষ্ট করে, আল্লাহ তাআলা বলছেন, দেখুন আল্লাহ তাআলা বলছেন সূরা জিলজালে আল্লাহ তাআলা বলছেন ফামাই ইয়ামাল, সুতরাং যদি কেউ কাজ করে, আমল করে, মিসকাল যাররা, সামান্য পরিমাণ, খায়রান মানে হচ্ছে ভালো কাজ, ইয়ারহ ইয়ারহু, তাহলে সে তাও দেখতে পাবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সূরা জিলজালের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং কোনো মানুষ যদি সামান্য পরিমাণ ভালো আমল করে সে তা দেখতে পাবে। অতঃপর আল্লাহ বলছেন ওয়ামা ইয়ামাল, কেউ যদি কোনো কাজ করে, সুতরাং কেউ যদি কাজ করে মিসকালা যাররা, সামান্য পরিমাণ, যার চেয়ে ছোট কাজ আর হতে পারে না, আপনার দৃষ্টিতে সবচেয়ে ছোট কাজ যেটি, শারর, শাররন মানে হচ্ছে অকল্যাণকর, ক্ষতিকর, মন্দ কাজ, ইয়ারাহু, তা সে দেখতে পাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কোনো মানুষ যদি কোনো সামান্য পরিমাণ অন্যায়ের কাজ করে তাহলে সে তাও দেখতে পাবে। কোথায় দেখবে এবং কি হবে, মূল বিষয়টি বলে আজকে ইনশাআল্লাহ শেষ করব। এই কথা আল্লাহ তাআলা বলছেন, পরে আবার সূরা কারিআর মধ্যে বলছেন, আল্লাহ বলছেন ফাআম্মা, সুতরাং ফাআম্মা মান সাকুলাত, সুতরাং এই আমলের ক্ষেত্রে যার ভারী হবে, মাওয়াজিনুহু, মিজানের পাল্লায় যখন মানুষের নেক আমল এবং বদ আমল, ভালো কাজ এবং অন্যায়ের কাজ, পাপ এবং পুণ্য, সওয়াবের কাজ এবং গুনাহের কাজ যখন মানুষের ওজন করা হবে, যখন ওজন করা হবে, যখন আপনারা কোনো জিনিস কিনেন এটাকে যখন ওজন করা হয়, ঠিক ওইটাকে আমলকে ওজন করানো হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আল্লাহ বলেন যার আমলনামা এর ক্ষেত্রে ভারী হবে, অর্থাৎ নেক আমল ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাকে জান্নাত দান করবেন ওই দিন। অতঃপর আল্লাহ বললেন ওয়া আম্মা মান খাফফাত, আর যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, মাওয়াজিনুহু, মিজানের পাল্লায়, ফাউম্মুহু হাবিয়া, তাকে হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলছেন ওমা আদরাক, আপনি কি জানেন মা হাবিয়া, সেই হাবিয়া নামক স্থানটা কি? নারুন হামিয়া, সেটা হচ্ছে জ্বলন্ত আগুন, বা আমরা বলতে পারি আগুনের সমুদ্র, আগুনের সেই স্থান, সেখানে তাকে নিক্ষেপ করা হবে। সুতরাং ভাই, আজকে যারা এই কথাগুলো শুনতেছেন, বিনতির সাথে বলি, বিনয়ের সাথে বলি যে কেউ না দেখুক, আমার আল্লাহ তো দেখছেন। আল্লাহকে ফাঁকি দেওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা এমনভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন যে আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আসুন আমরা এগুলো থেকে বের হয়ে আসি। সামান্য একটু বলি, আল্লাহ তাআলা কিভাবে আল্লাহ তাআলার এই যে পদ্ধতি, সেখান থেকে কোনো মানুষের বের হওয়া সম্ভব নয়। সেটা হচ্ছে সংক্ষিপ্ত এটা যে আল্লাহ তাআলা আমাদের সবারই ডান কাতে একজন, বাম কাতে একজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। আপনি যেখানেই যান, যাই করেন, সব রেকর্ড হয়। ভালো কাজ করলে ডান পাশে লেখা হয়, মন্দ কাজ করলে বাম পাশে লেখা হয়। এটা হচ্ছে আল্লাহ তাআলার রেকর্ডের এক সিস্টেম, রেফারেন্স আল্লাহ তাআলা রেখেছেন। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা প্রত্যেকেরই গলার মধ্যে একটা আল্লাহ তাআলার কুদরতি এক ক্যামেরা লাগায় রাখছেন, যা প্রত্যেকটি মানুষের যা সৃষ্টি থেকে অর্থাৎ পৃথিবীতে আসার পর থেকে নিয়ে পৃথিবীর থেকে যাওয়ার পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টোটালটাই তার জন্য ভিডিও আকারে রেকর্ড করে রাখা হয়। কোনো মানুষ সেখান থেকে বাঁচতে পারবে না। হাসি তামাশা করি বলুক আর স্বাভাবিকভাবে বলুক, যে যাই করুক, সব রেকর্ড হয়। আল্লাহ তাআলা দুটি পদ্ধতি। তিন নম্বর আল্লাহ বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এখানে ব্যাখ্যায় এসেছে যে আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যবস্থাপনা সৃষ্টি করে রেখেছেন, যা বর্তমান আজকের আধুনিক যুগে মেমোরি যে জিনিস দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো সেখানে আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ রেকর্ড সিস্টেম করে রেখেছেন। অতঃপর আরো অনেকগুলো মাধ্যম আছে। এজন্য আসুন ভাই, আমরা অন্যের উপর জুলুম বাদ দিয়ে, এই ফিতনা ফাসাদ বাদ দিয়ে আমরা ঐক্য হয়ে ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে সেগুলোকে আমরা বাস্তবায়ন করি, যাতে আমি আমার কোনো কাজের কারণে আমি যেন অপমানিত না হই, আমি যেন আমার নিজের মনের মধ্যে আমার নিজের কাছে যেন আমি কালারিং না হই, আমার নিজের কাছে যেন আমি সেই ব্যর্থ মানুষ না হই, এবং আল্লাহ তাআলার কাছে যেন আমি ব্যর্থ মানুষ না হই। আসুন আমরা এই সকলের কাছে সকলের সাথে মিলে যেগুলো বাদ দেওয়ার মতো নয় সেগুলো আলাদা। যারা ইসলামকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা ইসলামকে বিশ্বাস করে, যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা, আমরা যারা সবাই একই কালিমার পথের পথিক, আমরা যারা সবাই মুমিন দাবি করি, আমরা সবাই ঐক্য হয়ে আমরা কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ার সমস্ত ধরনের ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়া যেন আমরা বেশি বেশি নেক আমল করিয়া আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।